রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি পটলের একটি রেসিপি। গরমকাল মানে মেন সবজি হচ্ছে পটল। পটল রেসিপিটি আজ আমি এমনভাবে একটি বানিয়েছি, বাড়িতে গেস্ট আসলে, বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে রান্না হয় সেইভাবে আমি পটলের রেসিপিটি বানিয়েছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। ভিডিওটি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। কমেন্ট অবশ্যই জানাবেন আজকে রান্নাটি কেমন হয়েছে, আশা করি ভালো লাগে। প্রথমে এখানে পাঁচশো গ্রাম আমি পটল নিয়েছি। পটলটি আমি বেশ ভালোভাবে ছিলে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাও আমি আড়াইশো মতো আলু নিয়েছি, আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে মশলা এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আমি হালকা গরম জলে ভিজিয়ে নিয়েছি। আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আর বাড়ির তৈরি গরম মশলা আমি ওই একসাথে মিক্সড করে নিলাম জিরে গুঁড়ো ধনের গুঁড়োর সাথে। আর পোস্তটা আমি বেশ বেশি একটু পরিমাণে পোস্ত আমি ভিজিয়ে রাখলাম গরম জলে। প্রথমে সর্ষের তেল কড়াই দিয়ে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। হালকা লবণ দিয়ে আলুগুলো বেশ ভালোভাবে আমি ঢাকা দিয়ে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার আলু ভাজার তেলে আমি এক এক করে সব পটলগুলো আমি ছেড়ে দিচ্ছি। সবটা পটল একসাথে আমি দিয়ে দেবো তেলে। বেশ ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে খুব হাই জালে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার হলেই আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করছি, মানে তেলটি মনে হচ্ছে আমার একটু কম হয়ে যাবে। একটু বেশি পরিমাণে তেল দিয়ে পটলগুলো বেশ ভালোভাবে ভাজতে হবে। এমনিতে বর্ষাকাল চলছে, পটলে প্রচুর পরিমাণে জল, জল থাকলে পটল সেদ্ধ হয় না, কচকচ করে, তাই জন্য পটলটা খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে একটু সময় লাগবে, কয়েক সেকেন্ড পটলটা ভাজতে, ততক্ষণ আমি পোস্তটা বেশ ভালোভাবে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যে জলে ভিজিয়েছিলাম সেই জলটি আমি ফেলে দেবো। ছেঁকে ছেঁকে তুলে আমি পোস্তটি অন্য পরিষ্কার জল দিয়ে আমি বেশ ভালোভাবে কাঁচা লঙ্কা একটা দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এতটা পোস্ত আমার অবশ্য লাগবে না রান্নায়, আমি কিছুটা পোস্ত রেখে দেবো অন্য রান্নার জন্য। আর পোস্ত পেস্টটা হয়ে গেছে, আমি একটি বাটিতে তুলে নিচ্ছি পোস্ত পেস্টটা। পোস্ত পেস্টটা যে বাটিতে আমি করেছি মিক্সার গ্রাইন্ডার বাটিতে, ওই বাটিতে আমি ভেজানো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক ইঞ্চি মতো আদা। বেশ ভালোভাবে আমি পেস্ট করে নিচ্ছি। যতক্ষণ মশলাটি আমার তৈরি করছে না ততক্ষণ আমার পটলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব ছেঁকে ছেঁকে তেল থেকে আমি তুলে নেব।
এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পটল ভাজা তেলেই একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর অল্প হিং। দিয়ে বেশ ভালোভাবে পেস্ট করা মশলাটি আমি দিয়ে কয়েক সেকেন্ড হাই জালে আমি কষে নিচ্ছি মশলাটি। মশলাটি কয়েক সেকেন্ড কষা হয়ে গেলে আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আরও কয়েক সেকেন্ড আমি বেশ ভালোভাবে কষে নেবো। হাই জালেই আমি কষে নিচ্ছি, কোনো মিডিয়াম জাল এখানে আমি করিনি। মশলাটি আমার কষা হয়ে গেলে এবার আলু পটল ভাজাটা আমি দিয়ে দিচ্ছি মশলায়। দিয়ে আমি বেশ ভালোভাবে কষে নিচ্ছি কয়েক সেকেন্ড দিয়ে আলু পটলটি। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে আমার তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো প্রথমেই আমি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর ব্যালেন্সের জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে চিনি অ্যাড করতে পারেন। আমি আজকে বেশি মিষ্টি করব না, একটু ঝালঝালি আজকে আমি তরকারিটি করব। বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড আমি বেশ ভালোভাবে কষে নিচ্ছি, যত যতক্ষণ না তেল ছেড়েছে মশলা থেকে। মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি এবার দুই চামচ দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট। এতে আপনারা পোস্তর সাথে কাজু অ্যাড করতে পারেন। আজকে আমি কাজু অ্যাড করিনি, কাজুটা দিলে বেশি টেস্ট হয়। দিয়ে বেশ ভালোভাবে আমি কষে নিচ্ছি কয়েক সেকেন্ড। কষা হয়ে গেলে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা চেরা, চার পাঁচটির মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি কয়েক সেকেন্ড আরও ভালোভাবে কষে নিচ্ছি মিডিয়াম জালে। মশলাটি কষা হয়ে গেলে আমি পাশে গরম জল বসিয়ে রেখেছি। সামান্য পরিমাণে এবার গরম জল দিয়ে দিচ্ছি সবজিটা সেদ্ধর জন্য। পটল তো সেদ্ধ হয়েই আছে, তো আলুটি আমার সেদ্ধ করতে আছে, বেশি পরিমাণে জল দেবো না, তরকারিটা ঝোল হবে না, মানে গা মাখা মাখাই আজকে হবে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম জালে আমি কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ সাত সেকেন্ডের পরে আমি ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। একটু বড় সাইজের আলুটা ছিল তো একটু সেদ্ধ করতে একটু সময় লাগবে, একটু মনে হচ্ছে আমার শক্ত হয়ে আছে। আরও কয়েক সেকেন্ড আমি ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব সবজিটি। আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন নামানোর আগে। আজকে আমি ঘি ব্যবহার করিনি। প্লিজ বন্ধুরা, একবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আলু পটলের রান্নাটি অসাধারণ টেস্টি হয়। কমেন্টে অবশ্যই জানাবেন আজকে রান্নাটি কেমন হয়েছে। এভাবে রান্না করলে বন্ধুরা আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই এটাই আপনি খেতে পারবেন। সম্পূর্ণ নিরামিষ।